7-8 মাস বয়সী এক শিশুপুত্রের দেহ উদ্ধার পাঁচগ্রাম থানা এলাকায়। বদরপুর কাটিগড়া সংযোগকারী গ্যামন সেতুর দক্ষিণ প্রান্তের ঠান্ডাপুর এলাকায় উদ্ধার হয়েছে শিশুটির নিথর দেহ। সকালে সেতুর নিকটবর্তী স্থানে কাপড়ে মোড়ানো অবস্থায় শিশুটিকে নজরে আসে পথচারীদের। খবর পেয়ে প্রশাসনের নির্দেশে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে। শুক্রবার সাত সকালে 7 থেকে 8 মাস বয়সী অজ্ঞাত পরিচয়ের শিশুপুত্রের দেহ উদ্ধারে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শিশুটির মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। শিশুটির পরিচয় এখনো অজানা, কিন্তু ঘটনাটি নাড়িয়ে দিয়েছে গোটা এলাকা। পাঁচগ্রাম পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে। শুক্রবার ভোরের আলো ফুটতেই চাঞ্চল্য ছড়ালো পাঁচগ্রাম থানার অন্তর্গত ঠান্ডাপুর এলাকায়। বদরপুর কাটিগড়া সংযোগকারী সেতুর একেবারে পাশেই পথচারীদের চোখে পড়ে এক হৃদয় বিদারক এবং মর্মস্পর্শী দৃশ্য। কাপড়ে মোড়ানো অবস্থায় পড়ে রয়েছে একটি 7-8 মাসের শিশুপুত্রের নিথর দেহ। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো এদিনও ভোরবেলায় কিছু পথচারী সেতু সংলগ্ন এলাকা দিয়ে যাচ্ছিলেন। আর সেই সময় রাস্তার এক পাশে পড়ে থাকা কাপড়ে মোড়ানো কিছু একটা তাদের নজরে আসে। কাছে গিয়ে দেখতেই তাদের চক্ষু চড়ক গাছ, সেটি একটি অবুঝ শিশুর দেহ। মুহূর্তের মধ্যেই বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়ে এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র চাঞ্চল্য এবং উদ্বেগের সৃষ্টি হয়। সাথে সাথে খবর পেয়ে প্রশাসনের নির্দেশে পাঁচগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ দেহটি উদ্ধার করে প্রাথমিক তদন্ত শুরু করে। তবে শিশুটির পরিচয় এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। কিভাবে এবং ঠিক কী কারণে শিশুটির মৃত্যু হয়েছে, তা এই মুহূর্তে স্পষ্ট নয়। এলাকাবাসীর মধ্যে এই ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে গভীর উদ্বেগ এবং আতঙ্কের পরিবেশ। এত ছোট একটি শিশুর এভাবে রহস্যজনক পরিস্থিতিতে দেহ উদ্ধারের ঘটনায় অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। পুলিশ ইতিমধ্যে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং রিপোর্টের ভিত্তিতে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের চেষ্টা চালানো হবে। পাঁচগ্রাম পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে। শিশুটির পরিচয় জানতে আশপাশের থানা এলাকায় খোঁজখবর নেওয়া হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্তের পরই গোটা বিষয় সম্পর্কে স্পষ্ট তথ্য পাওয়া যাবে।
এই যে একটা বাচ্চা দেখা যায়, দক্ষিণ বাজু ফালাইয়া গেছে। সকাল 7টা 8টা ওরকম।
অ্যাকচুয়ালি আজ সকালবেলা হঠাৎ আমরাও আপনার মতন আমরাও খবর পেয়েছি যে এখানে একটা ছোট শিশু পাওয়া গেছে রাস্তার পাশে। তখন আমরা, ছেলে না মেয়ে এখনো ওইটা কনফার্ম হয়নি কিছু যদিও, কিন্তু দ্রুত গতিতে আমাদের পাঁচগ্রাম পুলিশ স্টেশনের পুলিশ আধিকারিকরা এসছেন, on the spot এসে তদন্ত শুরু করছে।
আপনার কি মনে হয়, বয়স হতে পারে মানে?
অনুমানিক দেখে মনে হচ্ছে যে 4 থেকে 5 মাস হতে পারে। হ্যাঁ, 4-5 মাসের বাচ্চা হতে পারে, কিন্তু তাও কনফার্ম নয়। পুলিশ যখন ইনকোয়ারি করবে, সব তথ্য কোথা থেকে এসছে, বাচ্চাটা কে ফেলে গিয়েছে, সব তথ্য সামনে এসে যাবে।